মধ্যে থেকে ব্রহ্ম ভাবনা এবং দুঃখ নিরসন, এই দুইয়ের মধ্যে সম্পর্ক রচনার চেষ্টা করেছি। আশ্চর্য হলেও সত্য যে সনাতন ধর্মে মুনীনাঞ্চ মতিভ্রমম, অনেক অনেক দার্শনিক রয়েছেন, চিন্তাবিদ রয়েছেন, যাজ্ঞিক রয়েছেন, মুনি রয়েছেন, যোগী রয়েছেন, প্রত্যেকেই ব্রহ্ম ভাবনা করেছেন, কিন্তু একটাই মাত্র উত্তর পাওয়া গেছে, ব্রহ্ম এক, দুঃখ অনন্ত। ওই একের থেকে বিচ্ছিন্ন হলেই অনন্ত দুঃখের মধ্যে যে কোনো একটা আপনাকে বেঁধে ফেলবে। পরিষ্কার কথা। ওই যে ব্রহ্ম এক, এই বুদ্ধিটা যখন ছুটে যায় এবং সমস্ত সৃষ্টির মধ্যে যখন ব্রহ্মকে আর দেখতে পাচ্ছি না, তখনই আমার শান্তি বা সুখ যাই বলেন চলে গেল। তখন জনে জনে বৈপরীত্য বাড়ে, সম্প্রদায়ে সম্প্রদায়ে, দেশে দেশে, ভাষায় ভাষায়, সংস্কৃতিতে সংস্কৃতিতে বিরোধ। একমাত্র কারণ হচ্ছে সবই যে একের শাসনে চলছে, এই কথাটাকে আমরা মানতে চাই না। এখানে কেন মানতে চাই না, কেন দুঃখ আসে? দুঃখের মূল কথা শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, কাম এষ ক্রোধ এষ রজোগুণ সমুদ্ভব। রজগুণ মানে অহংবোধ, কামনা এবং ক্রোধ, রাগারাগি করা, এই দুটা আসলে অহং থেকে উৎপত্তি হয়। অহংবোধটা না থাকলে কামনা বা রাগারাগিটা হতো না। এই কামনা বা রাগারাগির জন্যই দুঃখের উৎপত্তি। এখন এই দুঃখ থেকে নিরসনের একমাত্র উপায় হচ্ছে নিজেকে ব্রহ্মের সঙ্গে মিলিয়ে চলা। কিভাবে মিলাবেন? এত এত বৈপরীত্য, এই যে কিভাবে মিলাবেন, এই ভাবটা হচ্ছে সাধনা।
যেভাবে মিলাতে চাই সেইভাবে মিলাতে পারি, ব্রহ্মের সঙ্গে মিলে যেতে পারি। সনাতন ধর্মের মতো এত উদার ধর্ম পৃথিবীতে দ্বিতীয়টি আর নাই। পরিষ্কার ভগবান বলে দিয়েছেন যে প্রতিটি মানুষের স্বধর্ম অনুসারে যদি সে কাজ করে, স্বধর্ম, নিজস্ব ধর্ম, নিজের স্বাভাবিকতা, স্বাচ্ছন্দ্য, সেই বোধটাকে ভিত্তি করে যদি সে আমার মুখে অগ্রসর হয়, তবে সেই পথেই সে আমাকে পায়। এতটা সহজ করে দিয়েছেন, কিন্তু কথাটা যত সহজ মনে হয় আপাত দৃষ্টিতে, কথাটা এত সহজ নয়। এই যে আমার স্বাভাবিকতা বা স্বধর্ম, এটাকে আবিষ্কার করা, এটা আবিষ্কার না করলে কিন্তু আপনি মূল জিনিসটাকে পাচ্ছেন না। আপনার স্বাচ্ছন্দ্য বোধ কোথায়? আপনি মিথ্যা বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সত্য বলে বোধ করেন, কর্ম করে স্বাচ্ছন্দ্য বোধ করেন না কর্ম না করে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কামনা করে স্বাচ্ছন্দ্য বোধ করেন না কামনা না করে স্বাচ্ছন্দ্য বোধ করেন? এটি আপনার স্বধর্ম বলে দেবে। সেই স্বধর্মের অভিপ্রায়টা জেনে আপনি যখন শাস্ত্রবিধি সম্মতভাবে আপনার কামনা হোক, বাসনা হোক, অভ্যাস হোক, সবকিছুকেই ভগবানের দিকে নিতে চান, সেই চাওয়ার নামই হচ্ছে সাধনা। শ্রী অরবিন্দ বলেছেন অ্যাসপিরেশন, আমাদের অন্যান্য সাধকরা বলেছেন এটাই সাধনা। বিবেকানন্দ স্বামী তিনি বলেছেন এটাই বিমোহ প্রাপ্তি, বিবেক, বিমোহ, অভ্যাস, ক্রিয়া, কল্যাণ, অঙ্গ সাধনা। তিনি সাতটা সিঁড়ির কথা বলেছেন। বিবেক দিয়ে বিচার করুন কোনটা আপনার স্বধর্ম, শাস্ত্র দিয়ে বিচার করুন আপনার স্বধর্মটা কতটা ব্রহ্মমুখী আছে। যখন ব্রহ্মমুখী নেই যেগুলো, সেগুলোকে ব্রহ্মমুখী করতেই তখন সুখের সন্ধানটা আসে। সুখ বলতে পারমার্থিক সুখ, সুখ বলতে এখানে বৈষয়িক সুখ নয়, কারণ বৈষয়িক সুখ ক্ষণস্থায়ী। আমাদের 12 রকমের দর্শন আছে, সবগুলো দর্শন যদি আলাদা আলাদা করে আপনারা বিশ্লেষণ করেন, একটা কথাই পাবেন শেষ পর্যন্ত গিয়ে, সেটা হচ্ছে নিজেকে সংশোধন করা, সেলফ কারেকশন, অটো কারেকশন। আমি নিজে যদি কারেক্টেড হই তবে আর কোনো কিছু লাগে না, ব্রহ্মের সঙ্গে একত্র হয়ে যাই।
এই অটো কারেকশনটা নিয়ে এখন হারারি যে লেক্সাস বই লিখেছেন, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রসঙ্গ তিনি 900 পৃষ্ঠার বইয়ের মধ্যে বলেছেন, সেখানে শেষ কথা হচ্ছে, মানুষটা যদি সত্যের পূজারী না হয়, যে মানুষটা ওই এআই এর পেছনে আছে সে যদি সত্যের পূজারী না হয়, অর্থাৎ ব্রহ্মের সন্ধানী না হয়, তবে এআই মানুষের জন্য বিপর্যয় আনবে। পরিষ্কার বলেছে। অর্থাৎ সত্য সন্ধান, সত্যই হচ্ছেন ব্রহ্ম, আর কিছু নয়। উপনিষদ আমাদেরকে বলেছেন, তত যদুত্তর তরম তদ্রূপম অনাময়ম যয় তদ্বিদু অমৃতাস্তে ভবন্তি অথ ইতরে দুঃখমেব অপয়ন্তি। অর্থাৎ যার উপরে আর উপর নাই, যিনি সর্বোপরি রয়েছেন, তিনি হচ্ছেন ব্রহ্ম। তাকে যারা খণ্ড করে দেখি তারাই দুঃখময়। এই যে সর্বোপরি রয়েছে, তিনি সবার মধ্যেও রয়েছে। যখন আমরা মানুষকে অবহেলা করতে শিখি, তখনই আমাদের দুঃখ আসে। ইকোনমিক্সের নোবেল প্রাইজ পাওয়া জার্মানির এক ভদ্রলোক বলেছিলেন, যতদিন একটি মানুষও পৃথিবীতে দুঃখিত থাকবে, ততদিন পর্যন্ত মানুষের দুঃখ বুঝবে। সব মানুষকে সুখী হতে হবে, সব মানুষকে। কেন সব মানুষ ব্রহ্ম না হলে একা একা হওয়া যায় না, সবাইকে নিয়ে সুখী হতে হবে। এটাই হচ্ছে সুখের ডেফিনিশন, তিনি বলেছেন। কাজেই আমরা যদি সবাইকে সুখী করতে চাই, আমার যা আছে তাই দিয়েই যদি আমি কাউকে সুখী করতে চাই, তবেই আমার সুখটা থাকবে। আর আমি যদি আমার সুখটাকে নিজেই শুধু ভোগ করতে চাই, তবে আর আমার সুখ থাকে না বেশিক্ষণ। সুতরাং আমাদের সংক্ষিপ্ত কথা হচ্ছে, ব্রহ্ম ভাবনা আর কিছুই না। ব্রহ্ম ভাবনা হচ্ছে মহত্তম ভাবনা। একটি অণুর মধ্যেও ব্রহ্ম আছে। এই অণুকে ভীষণভাবে পিষ্ট করলেও ব্রহ্ম হয়ে যায়। অনুভব অনুচ, কিন্তু তিনি অণুর চাইতে অনু, কিন্তু নিহিতা সমস্ত লোকা, কিন্তু তার মধ্যে আবার লোক সমগ্র, সমস্ত বিশ্ব মণ্ডল তার মধ্যেই অবস্থিত রয়েছে। অতএব বেশি চিন্তা করার দরকার নাই, নিজেকে সংস্করণ করতে হবে, তবেই সুখ মিলে যাবে। আত্মশুদ্ধি, এই আত্মশুদ্ধি যার হয়েছে তারই চোখ খুলে গেছে।
অর্জুনের আত্মশুদ্ধি একাদশ অধ্যায়ে গিয়ে হয়েছিল বলে তিনি বিশ্বরূপ দেখতে পেয়েছিলেন। তার আগ পর্যন্ত তার হয়নি। কেন হয়নি? তিনি নিজের মধ্যে, অহংয়ের মধ্যে বন্দী ছিলেন। ভগবান বললেন, ন তু মাং শক্যসে দ্রষ্টুম অনন্যৈব স্বচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষুঃ পশ্য মে যোগমৈশ্বরম্। অর্থাৎ তোমাকে দিব্যচক্ষু দিচ্ছি, তুমি আমার যোগেশ্বর রূপটা দেখো। সেই দিব্যচক্ষুটা কি? যে বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি ছাড়া আর কিছু নেই। তাহলে উনি যদি বিশ্ব ব্রহ্মাণ্ডে সব, তাহলে আমাদের সবাই আমরা একই উৎস থেকে এসেছি, তাহলে পার্থক্য কিছু নেই। এই পার্থক্য না থাকলেই যখন সমত্ব আসে।